কি বন্ধুরা, ভালো তো? আশা করি সব ভালো আছো। আর তোমরা ভালোবাসার সাপোর্টে আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে হইল গিয়া সংক্রান্তি, তো পৌষ সংক্রান্তি যেটা কয় আমরা গ্রামের বাসায়। তো আজকে ও সংক্রান্তি, তো ও সংক্রান্তির নিয়ম হয়েছে সকালে ঘুম থেকে উঠিয়া স্নান করা। স্নান করিয়া কোন সময় স্নান করিয়া অন্য আগুন দেখা যায় তোমার জ্বলে না, আগুন ধরাইছিলাম, আগুন ধরাই আগুন পাইছি, পাইয়া তোমার কথা কইয়া। আর তো বন্ধুরা, এখন দেখতে কতটুকু কুয়াশা, এখন বাজে নয়টা আছে। আজকে জানি রোদ কটার সময় উঠবো ঠিক নাই। আর ওই যে বন্ধুরা, আমি স্নান করি আছি কোন সময়, সাতটার সময় স্নান করছি। স্নান করার পরে এখন নয়টা বাজে গেছে, এখনো কত কুয়াশা। আর এখন যে আমরা গ্রামের একটা ছোটো মোটো একটা পিকনিক ঘর বানানো হয়েছে, তখন যাইমু আগুন ফানিত। আর আগে তো বন্ধুরা আমরা আমি যে সময় ছোটো আসলাম, মানে ওখানেও ছোটো, মানে আরও যে সময় ছোটো আসলাম ওই সময় ওই জায়গাত পিকনিক ঘর বানাইতাম। তো এই জায়গা এবার বানাইছি, এবার টাইম নাই, খামো কাজও থাকি আর ব্লগ বানাইতে লাগে, কাম করতে লাগে, তো টাইম নাই এবার। তো এবার অন্য একটা ছোটো মোটো একটা ঘর বানানো হয়েছে, অন্য মুখ গিয়া কোনো পাইমু। আর আমার তখন ঠান্ডা নাই, অত অত কুয়াশা মেজে ওখানে উঠ লাগাই তাই লই গিয়া জিগর বলতে এখন যাইমু তারা অনেক গিয়া তোমরা দেখাইমু যেন তারা পিকনিক ঘরটা কিরকম। আর ওই দেখা আমরা বাড়ি আরো দু হয়েছে, আর একটা গিলা হয়েছে কইও তোমরা। আর এখন যাইমু ওই জায়গাত গিয়া আগুন পাইমু। তো বন্ধুরা, এখন আমি সকাল সকাল এটা স্নান করি, আর তোমরা কইও তোমরা খেয়ে খেয়ে স্নান করতো সকাল সকাল কমেন্টে কইও। আর এখন বাজে সাতটা, আমি যে স্নান করি। আর তো বন্ধুরা, এই জিনিসটা তোমরা খেয়ে খেয়ে খাইছো তোমরা কমেন্টে কইও, এটা আমি আজকে খাইতাম।
ফুরিয়ে গেছে বেশি।
ও ওটার তাই লবণ লবণ দিছে।
লবণ বেশি হয়েছে। এখন আমরা আগুন পানির গড় জ্বালানি হয়েছে, এখন বাজে দশটা, এখন জ্বালানি ওর কুয়াশা আছে এখনো, তাহলে এখন জ্বালানি হয়েছে ঠান্ডা সময় কিন্তু বেশিও উঠছে।
ঠান্ডা সময়ের
কটার সময় উঠছো?
হুম সাড়ে আটটায়।
কটার সময় উঠছো? সাড়ে আটটায়। সাড়ে আটটায় উঠিয়া এখন আগুন ধরাইছে, দশটা বাজে। ভাই যদু, কোন সময় স্নান করছো তুমি?
চিনি দাও, চিনি দাও, চিনি দাও।
কটার সময় করছো? সাড়ে সাতটায় স্নান করছো করছো
কুটি কুটি দে, আমরা বেশি দূরে নয়, যদি বার সরিয়ে দাঁড়া অন ফুটবল বাসে লাগে।
সাড়ে সাতটায়, আর এখন আগুন পাইনি নি। টিনা, তুই স্নান কয়টার সময় করছ?
একটু আগে বসি।
এটা একা করছ তো এখন দিয়ে আগুন পাইরে তুই জাম্পা কিতা শুনছ না? আমি জাম্পার শুনছি না, তুই কিতা জাম্পার শুনলে?
আমার টাইম লাগে।
ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে আগুন কই আর তুই কই যাও না, যাও না, আগুন পাইতে ঠান্ডা লাগে তখন। ধরো এখন ড্রেস পিন্দিয়া বাটটা খাইয়া বাইরে গেছি। আজকে এবার আমি মনে কীর্তন, আমরা মুরা মাঝে কীর্তন আর মানুষের বাড়ি বাড়িও গিয়া লুট দুয়াইব, তো তোমরা পুরা মানে কীর্তনটা দেখাইমু। আর এমনি আমরা মুরার মাঝে সব আছেন বুয়াত, আর যে সময় লুটুট দোকান হইব সবটা তোমরা দেখাইমু। তো ব্লগটা দেখিও, তখন যাই আমরা মুরাট তার সব অন্য বুয়াত মুরার মাঝে এখন সামনে গিয়ে তোমরা দেখাই।
I blog video tata. ওই দেখো। Bye bye bye.
তারপরে আমাদের এখানে কীর্তন হইতেছে। কি হইতেছে? এগুলা কো ও
দেখি দেখি দেখি। ওই বাবা বাবা দেখো কিলা হাঁটাসলো।
কিটা লোট
চিল্লা বাতাসা,
কিটা বাতাসা?
চিল্লা বাতাসা। আশীর্বাদ আশীর্বাদ।
বন্ধুরা সকাল ধরে মানে ঘুরতে ঘুরতে সবাই বাইক থেকে লুট টুকাইতে টুকাইতে মানে বহুত খরচ হয়ে গেছে। তো এখন যাই তোমরা তোমরা দেখাই মোহন যেন আমরা যে কীর্তনের মানুষ কে আসুন। তা আমি তো কাকু এটা পিসি আর আছে আরো মানুষ সব কীর্তনের। তখন তখন যাইলাম আমরা কীর্তন, তখন আরো কয়ে যাইমু পাক্কা দূর আছে আটতে লাগবো, আটিয়া যাইমু।
টাটা।
তখন তোমরা দেখাই দিই আমরা কতজন মানুষ আছেন। ওটা সাথে আমরা কীর্তনের মানুষ সকল এটা কীর্তন লইয়া
Hi guys, hi guys. ওরাং সাত লুটু গেতাম ও তুই কাইছি ভাই খাইছি।
লুট পাইছত না একটা ওখানে বাড়িতে খেয়েছিস তুই?
ও।
আমি মানে এখনো কিছু তো খাইছি না।
তুমি কো কিলা হয়েছে? স্বাদ হয়েছে নি? এক নম্বর। কেঁচা কোয়া
बहुत ही अच्छा।
স্বাদ হয়েছে না নে? ঠিক আছে খাও। তো বন্ধুরা ফাইনালি এখন আমরা কীর্তন শেষ হয়েছে। কীর্তন শেষ হয়েছে না মানে আমরা আখড়া মেজে আখড়া মেজে কীর্তন চলে। তো আমরা আইসি এখন বাড়িত, আর ভাল লাগে না এখন আস্তে দিন ঘুরতে ঘুরতে। তো এখন আজকে ভিডিওটা অতটুকু রাখি আর তো তোমরা কমেন্টে কইও আজকের ভিডিওটা তোমরা কিরকম লাগছে। আজকের লাগে অতটুকু দেখাইব নতুন একটা ভিডিও।